হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে নিউ market, নিউ মার্কেটের পিছনে খুবই কাছে আর কি, আরিচা মহাসড়কের। তো আজকে যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো আপনার 3 কাঠা জমির উপরে একটা বাড়ি আর কি, এবং দক্ষিণ ফেসের বাড়ি আর কি, দক্ষিণ দিকে মুখের আর কি বাড়ি। অনেকেই চায় কিন্তু পায় না আসলে। তো আজকের বাড়িটা হলো দক্ষিণ এবং পশ্চিমমুখী আর কি, দক্ষিণ এবং পশ্চিমমুখী ফেসের আর কি বাড়ি। তো আপনার 6 শতাংশ জমি ছিল এখানে। তো যাই হোক, এখন 3 কাঠা জমির উপরে এই বাড়িটি 2000 প্রতি ফ্লোরে 2000 স্কোয়ার ফিট আছে আর কি। এবং রাজউকের প্ল্যান পাস করা, আপনার 6তলা প্ল্যান পাস করা, 3তলা কমপ্লিটলি এই বাড়িটি বিক্রি করা হবে। তো এখানে আসলে যে বাড়িটি আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন 2তলা ফুললি কমপ্লিট এবং 40,000 টাকার উপরে ভাড়া আসে আর কি। আপনার নিচতলা পুরোটাই গ্যারেজ এবং চাইলে আপনি ইউনিটও করা যাবে। তো মোটামুটি 3তলা কমপ্লিটলি আর কি এই বাড়িটি আপনার 3 কাঠা জমির উপরে এবং রাজউক থেকে প্ল্যান পাস করা। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত ভালো পজিশনে বাড়ি ক্রয় করতে চান এবং আরিচা মহাসড়কের খুবই কাছে যারা বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য, এবং অনেকেই কিন্তু রাজউকের প্ল্যান পাস করা বাড়ি চায়, কিন্তু রাজউকের প্ল্যান পাস করা বাড়ি অনেকেই পায় না। তবে এই বাড়িটা হলো রাজউকের প্ল্যান পাস করা বাড়ি এবং মোটামুটি খুবই ভালো পজিশনের একটা বাড়ি। তো যারা সাধারণত ভালো পজিশনে একটা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের লাইজার, 2টা বৈধ চুলা আছে, তার মানে 4টা চুলা আছে আর কি। এবং নতুন বাড়ি, একদম নতুন বাড়ি, মাত্র 1 বছর হলো বাড়িটি আর কি। এবং খুবই ভালো পজিশনের বাড়ি এবং তুলনামূলকভাবে বাড়িটি এর মূল্য যেটা বাড়িওয়ালা নির্ধারণ করেছে 2,70,00,000 টাকা। তো এইটা 2,70,00,000 টাকা এটা মূল্য নির্ধারণ করা হয়েছে। যতটুকু আমাদের বললো যে এটাই ফিক্সড দাম, এখান থেকে কিছুটা নেগোশিয়েট হয়তো বা করবে না। তবে ফাইনালি যদি কারো পছন্দ হয় সেটা করবে কিনা জানি না। তবে অলরেডি কিন্তু 2.5 কোটি টাকা দাম এটা অলরেডি হয়েছে, তারপরে বাড়িওয়ালা কিন্তু এটা দেয়নি। 2.5 কোটি টাকা মূল্য এটা অলরেডি উঠে গেছে, কাস্টমার অলরেডি বলেছে একজন। কারণ এই পজিশনে জমির মূল্য অনেক অনেক টাকা জমির মূল্য আর কি, কারণ নিউ মার্কেটের পাশে এবং আরিচা রোডের খুবই কাছে এরকম একটা পজিশনের বাড়ি বা 3 কাঠা জমির মূল্যই অনেক। তো সেক্ষেত্রে এবং রাজউকের প্ল্যান পাস করা খুবই ভালো পজিশনের এই বাড়িটি এবং দুই দিকে রাস্তা বিক্রি করা হবে। যদি আপনাদের কারো বাজেটের ভিতর হয়ে থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আমি আছি এখন সাভার যে আপনার থানা স্ট্যান্ড, থানা স্ট্যান্ডের খুবই কাছে আর কি। তো আপনারা যারা সাধারণত খুব ভালো পজিশনে একটা বাড়ি ক্রয় করতে চান, মোটামুটি ভালো একটা পরিমাণে ভাড়া আসে, তাদের জন্য বাড়িটি।
বাড়িটি আপনার হলো 5.5 শতাংশ জমির উপরে একটা বাড়ি, 6তলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা 6তলা একটা বাড়ি, কমপ্লিটলি বাড়ি। এবং প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা ভাড়া আসে। এবং মেইন বিষয় হলো অনেকেই বাড়ি ক্রয় করতে গেলে চিন্তা করে বাড়ির পেপারটা ভালো আছে কিনা বা কোনো ধরনের ঝুট ঝামেলা আছে কিনা, সেটাও অন্তত টেনশন ফ্রি থাকতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়ির আউটলুকটা কিন্তু সেরকম আর কি। যে বাড়িটি নির্মাণ করছে যথেষ্ট রুচিসম্মতভাবে বাড়িটা নির্মাণ করা হয়েছে। তো বাড়িটার উপরে 3 কোটি টাকার ব্যাংক লোন আছে ইসলামিক ব্যাংক থেকে, তার মানে বুঝতে পারছেন যে পেপারটাও কিন্তু সলিড আছে আর কি। তো এই বাড়িটা থানা স্ট্যান্ডের খুবই কাছে এবং আরিচা রোড থেকে এখান থেকে জাস্ট 4-5 মিনিট হেঁটে আসলেই কিন্তু বাড়িটা আপনারা বাড়িতে চলে আসতে পারবেন আর কি। এবং দেখতে পাচ্ছেন যে কোনো প্রকারের গাড়ি কিন্তু এখানে যাতায়াত করতে পারে, বাড়ির ভিতরে কোনো গাড়ি পার্কিং করে নেই আর কি। তো কিন্তু রাস্তা তিন দিকের, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা হলো 20 ফিট প্রস্থ রাস্তা এবং এই রাস্তার পাশে আরো একটি রাস্তা আছে, সেটা হলো 12 থেকে 14 ফিট প্রস্থ রাস্তা এবং পিছনে আরো একটি রাস্তা আছে। তিনটা রাস্তার সমন্বয়ে। তো বাড়িটি হলো আসলে পশ্চিম ফেস আর কি, পূর্ব দিকে বাড়িটি, পশ্চিম দিকে রাস্তা, উত্তর দিকে রাস্তা, পূর্ব দিকেও রাস্তা আর কি। তো এই যে গ্যাসের লাইজার, এবং সবচেয়ে মেইন বিষয় হলো এখানে 24টা চুলো আছে, বৈধ চুলা, মানে 12 ডাবল, তার মানে 24টা চুলা আছে, মানে সবকিছু দিক দিয়ে একটি প্লাস পয়েন্ট আছে। তো সাভার এরিয়াতে অনেকেই যারা বাড়ি ক্রয় করেন বা যাদের মোটামুটি কম বেশি অভিজ্ঞতা আছে, তো এতগুলো বৈধ গ্যাসের চুলা পাওয়াটাও কিন্তু একটা টাফ ব্যাপার। তো বাড়ির আউটলুকটাও কিন্তু দেখতে খুব সুন্দর এবং 1 লক্ষ টাকা ভাড়া আসে এবং আপনার বাড়িটা যে জমির পরিমাণ হলো 5.5 শতাংশ, কিন্তু বিএস আসছে 5.25 শতাংশ এবং বাড়িটার আপনার ভিতরে টোটাল আছে 2100 স্কোয়ার ফিট। আর প্ল্যান পাশে যতটা বললো যে প্ল্যান পাশে হয়তো বা 1800 থেকে 1900 স্কোয়ার ফিট আছে, কিন্তু বাড়িটা নির্মাণ করা হয়েছে 2100 স্কোয়ার ফিটে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনার অনেকেই আছে যারা ব্যাংক লোন নিয়ে বাড়ি ক্রয় করতে চান, যারা একটা ভালো পজিশনে রুচিশীল বাড়ি ক্রয় করতে চান, আপনাদের জন্য এই বাড়িটি খুবই পছন্দনীয় হবে। কারণ মোটামুটি দেখতে পাচ্ছেন যতটুকু আমি ভিডিওতে ফোটানোর চেষ্টা করছি, বাড়িওয়ালা ছিল না তাই সেই জন্য আমি ভিতরে প্রবেশ করতে পারিনি আর কি। তো এই রাস্তাটা একটা 20 ফিট প্রস্থ রাস্তা এবং যে বাড়িটার যে আপনার উত্তর পাশের যে রাস্তাটা, এই রাস্তাটা হলো 12 থেকে 14 ফিট প্রস্থ রাস্তা এবং এই বাড়িটির পিছনেও একটি রাস্তা আছে। হ্যাঁ, তো মোটামুটি বুঝতে পারছেন যে বাড়িটা কালার বা বাড়িটা নির্মাণ করে এবং আউটলুক সবকিছু মিলে আর কি বাড়িটা তুলনামূলক খুবই ভালো এবং একটা প্রাইম লোকেশন। কারণ একটা বাড়ির আউটলুক যদি ভালো থাকে এবং এটা পৌরসভা থেকে প্ল্যান পাস করা, তো সবকিছু মিলেই কিন্তু এটা পজিশনটা ভালো এবং একটা স্মার্ট একটা অ্যামাউন্ট একটা ভাড়া টাকা আসে। তার মানে এই বাড়িটা যারা ক্রয় করতে চান তারা কিন্তু কোনো ক্রমে লস নেই আর কি, যথেষ্ট ভালো একটা প্রফিট হবেন। যে টাকাটা ইনভেস্ট করার সাথে সাথে আপনি একটা ভালো পরিমাণে একটা টাকা আপনি এখানে আপনি প্রফিট আপনি পাবেন আর কি, মানে প্রত্যেক মাসে আর কি 1 লক্ষ টাকা ভাড়া পাবেন আর কি। এবং এখানে ভাড়ার খুব চাহিদা আছে, এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে, বাসা ভাড়া ব্যাপক পরিমাণে বাসা ভাড়া চলে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে বাড়ি চেয়েছেন, জমি চেয়েছেন, প্লট চেয়েছেন, আমার কাছে সবকিছু আপনারা পাবেন। কম দামের জমি বলেন, 100 বিঘা 200 বিঘা জমি বলেন, যা চান সবকিছু আমার কাছে আছে। হ্যাঁ, তো আমি যতটুকু সম্ভব বাহির থেকে আউটলুকটা জাস্ট বাড়িটা দেখালাম। তো ভিতরের এটা তারপর একটু কন্ডিশনে বিক্রি হবে। তো একজনের সাথে মোটামুটি ফাইনালি কথাবার্তা চলতেছে, তো যদি না হয় তাহলে বাড়িওয়ালা দিবে আর কি, আমার সাথে যতটা বলছে আর কি। তো বাড়ি থাকলে জমি থাকলে আলোচনা চলবেই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 12 থেকে 14 ফিট প্রস্থ রাস্তা, যে কোনো গাড়ি নিয়ে অনায়াসে প্রবেশ করে। এবং এই যে পিছনে বাম পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পিছনে একটা রাস্তা আছে। তার মানে এই বাড়িটার তিন দিকে রাস্তা থাকার ফলে এবং দক্ষিণ সাইডটা পুরো ফাঁকা থাকার ফলে বাড়িতে ব্যাপক পরিমাণে আলো বাতাস আছে, যার ফলে ভাড়াটিয়ারা স্বাচ্ছন্দ্যভাবে এখানে বসবাস করতে পারে আরামায়েশে। তো সম্মানিত প্রিয় দর্শক, এই 5.5 শতাংশ জমির উপরে 6তলা যে বাড়িটি, এই বাড়িটির মূল্য বাড়িওয়ালা নির্ধারণ করা হয়েছে আপনার 2 কোটি 80 লক্ষ টাকা। আবারও বলি সম্মানিত প্রিয় দর্শক, 5.5 শতাংশ জমির উপরে 6তলা এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার 2 কোটি 80 লক্ষ টাকা। তবে যথাসম্ভব এটা ফিক্সড হতে পারে, হয়তো বা কিছুটা নেগোশিয়েট হতে পারে। যদি আপনাদের কারো বাজেটের ভিতরে হয়ে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইরকম আরো অসংখ্য কম বাজেট বেশি বাজেটের সমস্ত লোকেশনের সাভার, আশুলিয়া, আপনার বিরুলিয়া, হেমায়েতপুর সমস্ত লোকেশনে আমার কাছে বাড়ি আছে, দেখতে পাচ্ছেন। বাড়িটা কিন্তু ইসলামিক ব্যাংকের থেকে লোন নেওয়া হয়েছে আর কি। তো যদি আপনাদের কারো বাজেটের ভিতরে হয়ে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য বাড়ি, প্লট, জমি আমাদের কাছে আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ।